মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা লাভ করেছে। ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানে অঙ্গীকারবদ্ধ ইরান তাদের পরিকল্পনা বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। ফিলিস্তিনিদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের জবাবে Iran operation true promise three চালানোর ঘোষণা দিয়েছিল। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাকি জানিয়েছে, যদিও এই অভিযানের শুরুতে কিছুটা বিলম্ব হয়েছে, তবে এটি কোনোভাবেই বাতিল হয়নি, বরং ইরানের সামরিক বাহিনী কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে এই সময় ক্ষেপণ করেছে। তিনি বলেন, ইরান কথা দিলে কথা রাখে। আমাদের নেতৃত্ব দৃঢ়, সাহসী এবং দূরদর্শী। শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যেতে ইরান সবসময় প্রস্তুত। ইরানের সামরিক বাহিনী আগেই ঘোষণা দিয়েছিল যে তারা ইসরায়েলে যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। গেল অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টু পরিচালনার মাধ্যমে ইরান তার সামরিক শক্তি দেখিয়ে দিয়েছে। সেই সময় ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছিল। ইরানের শত শত ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে পরাস্ত করে ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানে। বিশেষজ্ঞরা মনে করেছে, ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এখন এতটাই উন্নত যে ইসরায়েলের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ঠেকাতে পুরোপুরি সক্ষম নয়। এই হামলার ফলে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। শুধু ইরানই নয়, ইসরায়েল এখন একযোগে বিভিন্ন দিক থেকে হামলার শিকার হচ্ছে। ইয়েমেনের হুতি গোষ্ঠী ও লেবাননের ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েলের বিভিন্ন স্থানে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সকালে লেবানন থেকে ছোড়া দুইটি শক্তিশালী রকেট ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আঘাত হানে। ইসরায়েলি সেনারা জানিয়েছে, হামলার পর দেশব্যাপী সাইরেন বাজতে শুরু করে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। হুতিরা ঘোষণা দিয়েছে, তারা ইসরায়েলের বিমানবন্দর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে বদ্ধপরিকর। গত কয়েকদিন ধরে হুতিরা বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে একাধিক হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর ফলে ইসরায়েলি বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত হুতির সামরিক বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাবে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা। ইসরায়েলি প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বর্তমানে বিশ্লেষণ করেছেন যে কিভাবে হুতিদের ক্ষেপণাস্ত্র আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইসরায়েলের ভেতরে প্রবেশ করতে পেরেছে। তারা জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্রের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদের প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক বিশেষজ্ঞরা এই হামলাগুলো পরীক্ষা নিরীক্ষা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের পাশাপাশি মার্কিন স্বার্থেও আঘাত এনেছে হুতিরা। লোহিত সাগরে অবস্থানরত মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা রণতরীটির মারাত্মক ক্ষতি করেছে বলে দাবি করেছে হুতিরা। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজায় মানবিক বিপর্যয় আরও তীব্র হয়েছে। হাজার হাজার ফিলিস্তিনি ঘরছাড়া হয়েছে এবং খাদ্য ও ঔষধের সংকটে পড়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি জানিয়েছে, গাজা পুনর্গঠনের কাজ চলাকালে অস্থায়ীভাবে পাঁচ লাখ ফিলিস্তিনিকে আশ্রয় দেওয়া হবে। এদিকে ইরানকে আলোচনার টেবিলে আনতে যুক্তরাষ্ট্র কঠোর অবস্থান গ্রহণ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই মাসের আলটিমেটাম দিয়েছে। তবে আয়াতুল্লাহ খামেনি এই হুমকি প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের হুমকিতে মাথা নত করব না। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো যখন মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গোষ্ঠীগুলোকে ইরানি প্রক্সি বলে অভিহিত করে, তখন তারা একটি বড় ভুল করে। আমরা কোনো প্রক্সি গোষ্ঠী তৈরি করিনি, কিন্তু আমরা প্রতিরোধ যোদ্ধাদের সমর্থন করি। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে এই উত্তেজনা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বাড়িয়েছে এবং নতুন করে যুদ্ধবিমান ও সেনা মোতায়েন করেছে। বিশ্ব সম্প্রদায় এখন উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ মধ্যপ্রাচ্যের এই সংঘাত আন্তর্জাতিক অস্থিরতা আরও বৃদ্ধি করতে পারে। অন্যদিকে আবার দক্ষিণ চীন সাগরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে। বিতর্কিত স্কারবো সোল দ্বীপ, অর্থাৎ সেইখানকার স্থানীয় নাম হুয়াং ইয়াও দাও নিয়ে দীর্ঘদিন ধরেই চীন এবং ফিলিপাইনের মধ্যে মতবিরোধ চলে আসছে। এবার যুক্তরাষ্ট্র সরাসরি এই অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধি করায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বিতর্কিত দ্বীপ ও চীনের সামরিক উপস্থিতির স্কারবো সোল দ্বীপটি ফিলিপাইনের লুজান দ্বীপ থেকে মাত্র একশো সাঁইত্রিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং দক্ষিণ চীন সাগরের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক বাণিজ্যিক পথের কাছাকাছি হওয়ার কারণে এটির গুরুত্ব অপরিসীম। ফিলিপাইন, চীন এবং তাইওয়ান তিন দেশই দ্বীপটির মালিকানা দাবি করে আসছে। যদিও আন্তর্জাতিক আদালতের রায় ফিলিপাইনের পক্ষে গেছে, তবুও চীন এই রায় অস্বীকার করে দ্বীপটি তার কৌশলগত সামরিক ঘাঁটিতে পরিণত করেছে। চীন সম্প্রতি দ্বীপটির ভেতরে বিশাল আকারের সামরিক রানওয়ে এবং অন্যান্য সামরিক স্থাপনা নির্মাণ করেছে এবং এখানেই কিন্তু একটি নতুন মোড় রয়েছে। এই দ্বীপে চীনকে সহায়তা করছে ইরান। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে সেখানে বিমান রাখার জন্য হ্যাঙ্গার, রাডার ব্যবস্থা এবং জ্বালানি সরবরাহ কেন্দ্র তৈরি করা হয়েছে। এর মাধ্যমে চীন পুরো দক্ষিণ চীন সাগরকে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বলে বিশ্লেষকদের মত। যুক্তরাষ্ট্রের পাল্টা পদক্ষেপ চীনের এই সামরিক শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায় সম্প্রতি ফিলিপাইনের সঙ্গে নতুন সামরিক চুক্তি স্বাক্ষর হয়েছে এবং ফিলিপাইনের ভূখণ্ডে টাইফুন মিসাইল সিস্টেম মোতায়েন করা হয়েছে। এই মিসাইল সিস্টেমের বিশেষত্ব হলো এটি একসঙ্গে সারফেস টু এয়ার এবং সারফেস টু সারফেস উভয় ধরনের হামলা চালাতে সক্ষম। এই সিস্টেমে যে টোমাহক ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়েছে তা বারোশো কিলোমিটার দূরের টার্গেটকে আঘাত হানতে পারে। পাশাপাশি S M six standard missile ব্যবহার করা হয়েছে, যা দুইশো চল্লিশ থেকে তিনশো সত্তর কিলোমিটারের মধ্যে যে কোনো আকাশ টার্গেট ধ্বংস করতে সক্ষম। যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো এই টাইফুন মিসাইল সিস্টেমের পরীক্ষা চালানোর পরিকল্পনা করেছে, যা বিতর্কিত দ্বীপের খুব কাছাকাছি। চীনের পাল্টা জবাব, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের কড়া জবাব দিয়েছে চীন। তারা স্কারবো সোল দ্বীপের সামরিক ঘাঁটিতে পরমাণু অস্ত্রে সুসজ্জিত এই সিক্স বোমারু বিমান মোতায়েনের ঘোষণা দিয়েছে। এই বিমানগুলো সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি টি you sixteen বোমার অনুকরণে তৈরি করা হয়েছে। এই আধুনিকায়নের মাধ্যমে চীন এগুলোকে আরও শক্তিশালী করেছে। এই সিক্স বোমারু বিমানের নতুন সংস্করণ এই সিক্স এন এর রেঞ্জ সাত হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার। এটি তেরো থেকে চোদ্দ টনের পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। ফলে দক্ষিণ চীন সাগর থেকে সহজেই ইরানের উপকূল বা অন্যান্য কৌশলগত স্থানে হামলা চালানোর সক্ষমতা রাখে। চীন ঘোষণা দিয়েছে, তারা এই বিমানগুলোকে ইরানের উপকূলে নিয়মিত টহল দেওয়ার জন্য ব্যবহার করবে, যা যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া এবং সামরিক মোতায়েন কি? চীনের পাল্টা জবাবের পর যুক্তরাষ্ট্র নতুন করে ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে তাদের বি টু বোম্বার বিমান মোতায়েন করেছে। এই বিমানগুলো স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ফিলিপাইনের নতুন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে এবং সেখানে আরও সামরিক উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা করেছে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ চীন সাগরে এই উত্তেজনা শুধুমাত্র চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, বরং এটি পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। চীনের সামরিক সম্প্রসারণ এবং যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিপাইন দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র বৃহত্তম খ্রিস্টান দেশ এবং এটি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির সামরিক চুক্তি অনুযায়ী ফিলিপিনের ওপর কোনো আক্রমণ হলে তা যুক্তরাষ্ট্রের ওপর আক্রমণের শামিল হবে বলে বিবেচিত। তাই যুক্তরাষ্ট্র সেখানে তার সামরিক অবস্থান আরও শক্তিশালী করার পরিকল্পনা করেছে। এটি কি বিশ্বের শান্তির জন্য হুমকি? যুক্তরাষ্ট্রের দাবি, চীনের সামরিক সম্প্রসারণ এবং এই সিক্স বোমারু বিমান মোতায়েন বিশ্ব শান্তির জন্য বড় ধরনের হুমকি। অপরদিকে চীন বলছে, যুক্তরাষ্ট্র হাজার হাজার কিলোমিটার দূর থেকে এসে এশিয়ার ভূখণ্ডে সামরিক মহড়া চালাচ্ছে, তা প্রকৃতপক্ষে উত্তেজনা বৃদ্ধির কারণ। চীন আরও জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে গুরুত্ব দিচ্ছে না এবং প্রয়োজনে অর্থনৈতিক প্রতিশোধ নেওয়ার পরিকল্পনাও রয়েছে। পরিস্থিতি কোন দিকে গড়াবে তা এখনও অনিশ্চিত। তবে সামরিক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র চীনের মধ্যে চলমান দক্ষিণ চীন সাগরে বড় ধরনের সংঘাতের দিকে এগিয়ে যেতে পারে। আপনাদের এ বিষয়ে আরও আপডেট জানাবো। তবে চীন এবং ইরান মিলে যুক্তরাষ্ট্রকে চরম একটি শিক্ষা দেওয়ার জন্য নতুন কৌশল এঁটেছে, তা জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। অবশ্যই নতুন কোনো ভিডিওতে এই তথ্য আপনাদের মাঝে ছড়িয়ে দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।